আসসালামু আলাইকুম। নিশ্চয় নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আজকে লাইভের সাবজেক্ট হলো যে যেভাবে আপনার আমার সারা বাংলাদেশের মানুষের এনআইডি সহ তথ্য বিক্রি করে দিয়েছিলেন সাবেক তথ্য বাবা, প্রধানমন্ত্রীর সন্তান, আন্তর্জাতিক মানের তথ্য বিশেষজ্ঞ, সাড়ে হাজার খ্যাত বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। আমি আমার লাইভের শুরুতে যমুনা টেলিভিশনকে ধন্যবাদ দিব একটা সিরিয়াস এবং অত্যন্ত ভেরি ভ্যালুয়েবল এবং ইম্পর্টেন্ট নজিরবিহীন ঘটনার একটা ডকুমেন্টারি তৈরি করার জন্য। আমি যমুনা টেলিভিশনকে ধন্যবাদ দিচ্ছি শুরুতেই। আপনারা হয়তো জানেন না যে আপনার তথ্য একদম আপনার 14 বংশের তথ্য বর্তমানে ভারতের সরকারের কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন কোম্পানির কাছে। আপনার যাবতীয় ডেটা বিক্রি করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়। আনবিলিভেবল ঘটনা এবং আটকে ওঠার মতো ঘটনা। ন্যাশনাল সিকিউরিটি কতটা জিওপার্ডাইজ বা বিপদগ্রস্ত হতে পারে তার একটা নমুনা তুলে এনেছে টিম 360 ডিগ্রি বা 360 ডিগ্রি যমুনা টেলিভিশনের এই ডকুমেন্টারিটা। গতকালকে আমি যে কোনো একটা স্ক্রলিং এর সময় আমার সামনে এই ভিডিওটা পড়ে, ভিডিওটা পড়ার পরে আমি দেখি এখন পর্যন্ত এটা নিয়ে এভাবে তুলপাড় সৃষ্টি আপনারা কেন করতেছেন না জানি না, যদিও ভিডিওটা আসছে গতকালকে মাত্র 17 থেকে 20 ঘন্টা হয়েছে। ভয়াবহ তথ্য চুরি করেছেন আপনার সজীব ওয়াজেদ জয়। কোনো বিবেক বিবেচনা, জাতীয় স্বার্থ বিবেচনা না করেই ভারতের হাতে বিক্রি করেছেন বাংলাদেশের মানুষের তথ্য। লেডিস এন্ড জেন্টলম্যান, অর্থাৎ আপনি যারা এখানে আছেন আপনার সবার তথ্য, এনআইডি ডেটা বর্তমানে ভারতের হাতে। আপনি নিশ্চয় বিশ্বাস করতে পারেন না, তবে বিশ্বাস না হলে আমি প্রমাণ দিচ্ছি কোন জায়গাতে আপনি বিশ্বাস করতে হবে এবং কেন আপনি বিশ্বাস করবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এখনই এটা তথ্য আপনার, I don't think we have to worry about it. আচ্ছা, আপনার আমি দিচ্ছি। মানুষের, জনগণের, আপনি জানেন টিকটক কেন ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট ব্যান করেছে? শুধুমাত্র তাদের মানুষের বা নাগরিকদের তথ্য টিকটকের কাছে যাওয়া মানে তারা মনে করেন চাইনিজ গভর্নমেন্টের কাছে যাওয়া, because এটা চাইনিজ কোম্পানি বাইটডান্স। That's why তারা টিকটককে ব্যান করেছেন। যদিও টিকটকের সময় আছে, এই ভিতরে টিকটক আমেরিকান কোম্পানিতে পরিণত হতে হবে, না হলে টিকটককে আমেরিকা থেকে চলে যেতে হবে। No sound. What do you mean by no sound?
No, I don't see any problem. আচ্ছা, আমি শিওর যে আমার লাইভের মানে আপনার সাউন্ড ঠিক আছে। আপনারা কি কেউ আমাকে বলবেন ঠিক আছে? Thank you so much. Jamuna টেলিভিশনের গতকালকে রিপোর্টটা দেখার পরে আমি আঁতকে উঠেছি যে আপনার দেশের আপনার তথ্য বর্তমানে ভারতের কাছে। এরা কতটা বিবেকহীন, নজিরবিহীন, কতটা দেশদ্রোহী ছিল তারা, আওয়ামী লীগের সরকার, সেটা আজকে আপনি বুঝতে পারবেন। এই তথ্যটা যদি বা এই রিপোর্টটা, ডকুমেন্টারি যদি তারা না আনতো নিয়ে, তাহলে আপনি দেখতেন। ধরেন আমরা গতকালকে আমরা দেখেছি যে ভারতের সাথে যে চুক্তি করেছে বাংলাদেশ আদানির সাথে, সেখানে নো এক্সিট ক্লজ যেটা, ওইটা ক্লোজড। অর্থাৎ বাংলাদেশ ভারতের সাথে চুক্তি করার পরে ওই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে না। যদি বেরিয়ে আসতে চায় তাহলে তাদেরকে 12 বিলিয়ন ডলার দিতে হবে। অর্থাৎ নজিরবিহীন দেশদ্রোহী, যে কারণে আজকে বিদ্যুৎ সচিব এবং আপনার বিদ্যুৎ সাবেক জ্বালানি বা এবং বিদ্যুৎ সচিব এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সম্ভবত কায়কাউস, যে সেই বাটপার, তাকে তারা গ্রেপ্তার করেছেন। আমি যমুনা টেলিভিশনের এই ডকুমেন্টারির মূল জায়গাগুলো আপনাকে দেখাবো 30 সেকেন্ড টু 1 মিনিট করে। মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আপনার তথ্য তারা এবং একটা দেশ কতটা অরক্ষিত ছিল আওয়ামী লীগের সময়, অর্থাৎ তারা এই দেশটাকে ভারতের হাতে কিভাবে তুলে দিয়েছিলেন তার একটা সুস্পষ্ট নমুনা আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমেই বলি, এত লম্বা ডকুমেন্টারি দেখানো যাবে না বা ওটা রিভিউ করার সময়ও নাই, তবে আমি তার মূল অংশগুলো আপনাকে দেখার জন্য আমি শুধু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি এখন যে ক্লিপটা বাজাবো সেটাতে আপনি দেখবেন ওনারা বলছেন কিভাবে তারা প্রমাণ সহকারে আপনাদের তথ্য জয়, আনিসুল হক পলক কিভাবে ভারতের হাতে তারা তুলে দিয়েছেন, ভারতের কোম্পানির হাতে তুলে দিয়েছেন, তারা সম্পূর্ণ দেখুন আপনি।
আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই তারেক বরকতুল্লাহর সহায়তায় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ক্ষমতার অপব্যবহারে একটি চক্র আপনার আমার গোপন তথ্য খোলা বাজারে বিক্রি করে দিয়েছে, এমনকি পাচার হয়ে গেছে দেশের বাইরেও।
শুনছেন?
কথায় কথায় আমরা সবসময় অনেক সময় বলি যে দেশ বিক্রি হয়ে গেছে, দেশ বিক্রি হয়ে গেছে। এই যে ঘটনাটা ঘটেছে, এই যে আমাদের 12-13 কোটি লোকের ব্যক্তিগত তথ্য যে বাইরে চলে গেছে, বিক্রি করা হয়েছে তাদের তথ্যটি, এটি কিন্তু দেশ বিক্রি নয়, এটা দেশের মানুষকে বিক্রি করে ফেলা হয়েছে, যেটা হয়তো দেশ বিক্রির চাইতেও আরো ভয়ঙ্কর।
এই কথাটা বলছিলেন অ্যাটর্নি জেনারেল যে আমরা দেশ বিক্রির কথা শুনি, দেশ বিক্রির চেয়ে ভয়ঙ্কর হচ্ছে তারা দেশের মানুষকে বিক্রি করে দিয়েছে ভারতের হাতে। এটাই বলছিলেন উনি এই তথ্যটা। আমি এখন আসি যে আমার মূল জায়গাতে, এখন আমি যাব এই জায়গাতে যেখানে কিভাবে তারা আপনার তথ্যটা ভারতের হাতে তুলে দিয়েছে, তার নমুনাগুলা যমুনা টেলিভিশনের ওই ডকুমেন্টারিতে যে অংশে সুস্পষ্টভাবে তারা বলেছেন, সেই জায়গাগুলোতে নতুন করে এনআইডি তৈরি করবেন। একজন এখানে বলছেন কোনো don't worry, আমি জানি না আপনাকে, the struggler, right? You are wrong, you have no idea, probably আপনি সেই দলেরই কেউ হতে পারেন। আমি আপনাদেরকে দেখাই এখন, মনোযোগ দিয়ে শুনবেন,
ওয়াজেদ জয়ের ইনভলভমেন্ট ছিল, এই কারণে দিতে পারেনি।
এটা তো আমার তো আমি তো জানি না এটা
5 তারিখের পরেই কিন্তু চিঠিগুলো দেওয়া হয়েছে।
এটা আমার জানা মতে তো এরকম কোন রকমের আমি অ্যাটলিস্ট আমার নলেজে।
শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন,
অনুসন্ধানে নামার পর আমরা আরও একটা ভয়ঙ্কর তথ্য খুঁজে পাই, আর সেটি হলো ইসির সার্ভারের অ্যাক্সেস পেয়ে যায় ভারতীয় একটি প্রতিষ্ঠান। প্রথমত ইসির সাথে চুক্তি করে জাতীয় তথ্য ভান্ডার সার্ভার অ্যাক্সেস নেয় সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। তবে বিআরটিএর লাইসেন্স প্রিন্ট করার কাজ পায় ভারতীয় প্রতিষ্ঠান মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টিং লিমিটেড। আর এজন্য এই প্রতিষ্ঠানেও ইসির সার্ভারের প্রবেশের অ্যাক্সেস দিয়ে রাখে বিআরটিএ। এতে বাংলাদেশের 11 কোটি মানুষের সব তথ্য চলে যায় ভারতীয় ওই প্রতিষ্ঠানের কাছে। আর এই কাজটি পেতে সহায়তা করেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের প্রতিষ্ঠান সিএনএস।
শুনেন, শুনেন।
বিআরটিএ কার্যালয়ে টিম 360 ডিগ্রি।
এখন আপনারা দেখলেন, আমি আপনাদেরকে প্রমাণ করে দিলাম যে কিভাবে আপনার তথ্যটা দেখেন। তারা প্রথমেই, এবং সজীব ওয়াজেদ জয় মূলত হচ্ছে একটা কোম্পানিকে কাজ পাইয়ে দিতে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু, তিনি এই কাজটি করেছেন। এবং তিনি প্রথমে এই ভিডিওতে আছে, আপনি দেখবেন জয়ের তথ্য বিক্রির মানে ফর্মুলা, ওই অনুষ্ঠানটা যমুনা টেলিভিশনের কাছে সবাই একবার করে দেখবেন, সবাই একবার করে এই অনুষ্ঠানটা দেখবেন, এটা দরকার আছে। আপনারা বুঝতে পারতেছেন না কতটা ভয়ঙ্কর কাজ করে ফেলেছে তারা আপনাদের বিরুদ্ধে। আপনার যাবতীয় তথ্য এবং বিআরটিএ নির্বাচন কমিশনের ডেটাবেজে সরাসরি অ্যাক্সেস ছিল ভারতীয় এই কোম্পানির। আনবিলিভেবল, আটকে ওঠার মতো আনবিলিভেবল। এটা একটা রাষ্ট্র, একটা সরকার করতে পারে, এটা আমি আমার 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 বোধগম্য হয় না কতটা বিবেকহীন, ইরেসপন্সিবল হলে এই কাজটা তারা করতে পারে যে বাংলাদেশের মানুষের তথ্য তারা সরাসরি তুলে দিয়েছে ভারতের হাতে। এবং সেখানে আনিসুল হক, পলক এবং সজীব ওয়াজেদ জয়, এই তিনজন মিলে এই কাজটি করেছেন। এই সরকার যতদিন ছিল, যত জায়গাতে ছিল, প্রতিটা মুহূর্তে তারা দেশ বিরোধী তারা কর্মকাণ্ড এবং চুক্তি যা যা করা দরকার করেছে। একটা দেশ কতটা বিপন্ন ছিল আওয়ামী লীগের আমলে আপনারা আমরা জানি, সেটা তারা আপনারা তারা দেখিয়েছে প্রতিটা পদে পদে। এবং এই সরকার চলে যাওয়া বা এদেরকে কিক আউট করে দেওয়া, এটা আমি মনে করি যে আল্লাহর সরাসরি রহমত, না হলে বাংলাদেশ এমন জায়গা থেকে কখনোই উত্তরণ করতে পারতো না। এবং প্রতিদিন আমি দেখি নানান বক্তব্য, একটু সরকারের বিভিন্ন জায়গায় অব্যবস্থাপনায় আপনারা বিভিন্ন ইউটিউবারের বক্তব্য শুনে অস্থির হয়ে যাচ্ছেন। মনে রাখবেন, সরকারের ভুল ভ্রান্তি ও ব্যবস্থাপনা নিয়ে কথা বলতে হবে, কিন্তু সরকারকে স্বৈরাচার শেখ হাসিনার মতো আক্রমণ করে ধ্বংস করার চেষ্টা কখনোই করবেন না। এটা আপনি আপনার নিজের সাথে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথে ভয়ঙ্কর প্রতারণা এবং আপনার বিপন্ন করার কাজে আপনি লিপ্ত বলে আমি মনে করি। সুতরাং মনে রাখবেন, এই সরকারের সমালোচনা করতে হবে, কিন্তু সরকারকে অ্যাটাক করা, সরকারকে দুর্বল করে ধ্বংস করে দেওয়া, আপনি ভারত এবং আওয়ামী লীগের এজেন্ডাকে আপনি সাপোর্ট দিচ্ছেন প্রতিটা ক্ষেত্র বলে আমি মনে করি। এই যে তথ্যটা, এটা কতটা ভয়ঙ্কর, এটা আপনারা হয়তো বা অনেকে রিয়েলাইজও করতে পারতেছেন না। Attorney general, deputy attorney general কি বলছেন যে দেশ বিক্রি নয়, মানুষ বিক্রি করে দিয়েছেন তারা, এবং মানুষ বিক্রিটা দেশ বিক্রির চেয়ে আরো ভয়ঙ্কর কাজ তারা করেছেন এই জায়গাতে। আচ্ছা, সো আমার বক্তব্য হলো এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান, এই যে আওয়ামী লীগের বক্তব্য আপনারা দেন না অনেকেই, আমরা এইটা ছিল ভালো, এইটা ভালো ছিল না। এই আওয়ামী লীগ থেকে, অর্থাৎ এই দুর্বৃত্তদের কাছ থেকে দেশটাকে মুক্ত করেছেন কতটা, মানে আপনারা যে, আমি মনে করি যে এই নতুন শতাব্দীর সবচেয়ে সেরা এবং ভালো কাজ করেছে বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে প্রবাসী এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে সবাই মিলে, কারণ এরা কতটা ভয়ঙ্কর ছিল প্রতিটা পদে পদে ক্ষেত্রে ক্ষেত্রে এরা বুঝিয়ে দিয়েছে আপনাদের এই জায়গাতে। সুতরাং আওয়ামী লীগ, এই যে প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগকে 10 বছরের জন্য ব্যান করা যায় কিনা, দেখুন আওয়ামী লীগ যে কাজ করে গেছে দেশ বিরোধী এবং বাংলাদেশের মানুষ বিরোধী, এটার ভয়ঙ্কর ক্ষতি অপেক্ষা করতেছে আগামীতে আমাদের জন্য। এরা আমাদের কোনো ধরনের নিরাপত্তা রাখেনি। বাংলাদেশের মানুষের তথ্য তারা দিয়েছেন, পাসপোর্টের তথ্য তারা দিয়েছেন। আপনি আমাকে বলেন, ভারতীয় কোম্পানি কিভাবে বাংলাদেশের নির্বাচন কমিশনের ডেটাবেজে অ্যাক্সেস পায়? এই তথ্যটা আমাকে প্রথমে, এই প্রশ্নের উত্তরটা আপনারা আমাকে দিবেন যে তারা কিভাবে এই অ্যাক্সেসটা নিল এবং কিভাবে তারা পায়, যেখানে এটা আমাদের জন্য অরক্ষিত এবং বাংলাদেশ ব্যাংকের ডেটাবেস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ভারতীয় কোম্পানিকে অ্যাক্সেস দেওয়া হচ্ছে। আমি আজকে সরকারকে আমার এই লাইভের মাধ্যমে আমি বলতে চাই যে ভারতীয় কোম্পানি যতটা সেন্সিটিভ জায়গাতে আছে, প্রত্যেকটা জায়গা থেকে কোম্পানিগুলোকে সরিয়ে দেওয়া হোক। এরা বিপজ্জনক। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে ফিনান্সিয়াল সেক্টর থেকে শুরু করে যত জায়গায় সিকিউরিটির দায়িত্ব ভারতীয় কোম্পানিদেরকে দেওয়া হয়েছে, অনতি বিলম্বে এই চুক্তিগুলা বিবেচনায় এনে তাড়াতাড়ি এই কোম্পানিগুলোকে এখান থেকে আউট করে দেন আপনার ওই ওই জায়গা থেকে, যে জায়গাগুলা বিপন্ন হতে পারে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ, না হলে ভয়ঙ্কর বিপদ সামনে দিয়ে আমাদের জন্য আছেন। আপনি নতুন এনআইডি পাবেন অফকোর্স, কিন্তু মনে রাখবেন আপনার এনআইডির তথ্য তো সমান থাকবে। আপনি যদি আপনার নাম যদি আবু বকর হয়, জন্ম তারিখ যদি 1971 হয় ফর এক্সাম্পল, বা 85 হয়, এটা তো আপনি চেঞ্জ করতে পারবেন না এনআইডি করলেও। কিন্তু সেই কারণ এগুলা তথ্যগুলা বের করা হয় সাধারণত ডেট অফ বার্থ দিয়ে এবং এনআইডির তথ্য থাকলে, এনআইডি নাম্বার থাকলে সেগুলো দিয়ে। কিন্তু কারণ একজন মানুষকে ডেটাবেজে বিভিন্নভাবে পাওয়া যায়, বিভিন্ন তথ্যের মানে আপনার সার্চ দিয়ে, সেগুলা নিশ্চয়ই আছে। এই তথ্যগুলো তো আপনি কখনোই আর আপনি নতুন করে আনতে পারবেন না। এনআইডি নাম্বার হয়তো নতুন করে আনতে পারবেন, কিন্তু আপনার নাম, আপনার বিস্তারিত তথ্য যেগুলা, এগুলা অলরেডি হাওয়া এবং ভারতের আনাচে কানাচে কোম্পানির কাছে ঘুরছে। আপনার তথ্য আপনি আপনার করতে পারে। এটা কতটা ক্ষতি করতে পারে হলো, আপনার নামে কেউ পাসপোর্ট বানাতে পারে, আপনার নামে আপনার তথ্য দিয়ে কেউ অন্য ডকুমেন্টস বানিয়ে বিভিন্ন ধরনের অপরাধ করতে পারে এবং বাংলাদেশের মানুষের যাবতীয় তথ্য দিয়ে তারা ভয়ঙ্কর হ্যাকিং করতে পারে, ডুপ্লিকেট জিনিস বানাতে পারে, বিভিন্ন অপরাধ করতে পারে বিদেশের বিভিন্ন জায়গাতে। দোষ আসবে বাংলাদেশের, দোষ আসবে আপনার। এটাতে কতটা ভয়ঙ্কর এবং আপনার তথ্য তারা চুরি করে নিতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে পারে এই তথ্য দিয়ে, কারণ সে জানে কোন জায়গায় আপনার তথ্য। ধরেন আপনার ডেট অফ বার্থ, আরও যে তথ্যগুলো আছে যেগুলো কেউ জানতো না, সেই জিনিসগুলো আপনি এখন তাদের কাছে আছে, আপনার অ্যাড্রেস, আপনার সবকিছু। সুতরাং এটা একটা ভয়ঙ্কর জিনিস আমি মনে করি। এবং বাংলাদেশ যত থ্রেট ফিল করেছে বাংলাদেশিরা, তার মধ্যে অন্যতম থ্রেটেনিং এই কাজটা হলো আপনার তথ্য বর্তমান সবকিছু ভারতের কাছে। আমি এই ভিডিওটা সংক্ষিপ্ত এবং ছোট করে রাখতে চাই, যেন আপনারা এটা দেখতে পারেন মনোযোগ দিয়ে। এই জন্য আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। একটু পরে আমি অন্য একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম। এবং এটা বিষয়টা শেয়ার করবেন সবার কাছে, যেন সবাই যে যে জায়গায় যার যে পাসওয়ার্ড আছে, কোনো কোনো ক্ষেত্রে পাসওয়ার্ডগুলো যেন চেঞ্জ করে, কারণ ভারতের কাছে এই তথ্য যাওয়া মানে সারা জীবনের জন্য আপনার তথ্য ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতের বিভিন্ন কোম্পানির কাছে স্টোর থাকা, এটা কখনোই আর ফিরবে না, এটা ফিরে আনা। এবং আমি দাবি করি যারা এখানে যুক্ত ছিলেন, সজীব ওয়াজেদ জয় থেকে রাষ্ট্রদ্রোহ মামলা এদের প্রত্যেকের বিরুদ্ধে করা হোক। এবং এই ভিডিওটা আপনার সময় থাকলে মনোযোগ দিয়ে দেখবেন। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।